এবার বাংলাতেও ছুটবে বুলেট ট্রেন, কবে কোথায় বড় ঘোষণা প্রধানমন্ত্রীর। সামনেই আসন্ন লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনে অংশগ্রহণকারী বিভিন্ন রাজনৈতিক দলগুলি তাদের রাজনৈতিক ম্যানিফেস্টো অর্থাৎ ইস্তাহার প্রকাশ করেছে। সদ্য বিজেপি তাদের ইস্তিহার অর্থাৎ সংকল্প পত্র প্রকাশ করেছে। আর এই সংকল্প পত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দেন যে পুনরায় কেন্দ্রে বিজেপি সরকার এলে দেশের প্রতিটি কোণায় পৌঁছবে বুলেট ট্রেন। মহাসড়ম্বরে বিজেপি তাদের সংকল্প পত্র অর্থাৎ ইস্তাহার প্রকাশ করেছে, আর সেখানেই বাকি বিষয়ের সাথে বেশ গুরুত্ব পাচ্ছে বুলেট ট্রেন সম্পর্কে বিজেপির করা সংকল্প। ফের একবার ক্ষমতায় বসলে দেশের প্রতিটি প্রান্তেই ছুটবে বুলেট ট্রেন। উচ্চগতির ট্রেন পরিষেবা পৌঁছে দেওয়ার সংকল্প করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী বলেন, তিনটি ভিন্ন বন্দে ভারত ট্রেন চালু করা হবে। এই ভিন্ন মডেলের বন্দে ভারত এক্সপ্রেসের মধ্যে থাকছে Vande Bharat chair car, Vande Bharat sleeper car এবং বন্দে ভারত মেট্রো। ভারত স্লিপার নিয়ে জনসাধারণের মধ্যে সবচেয়ে বেশি উত্তেজনা রয়েছে, কারণ কিছুদিন আগেই রেল বন্দে ভারত স্লিপারের ছবি প্রকাশ করেছে, যদিও ট্রেন এখনো ট্র্যাকের উপরে ছুটতে শুরু করেনি। এদিকে বন্দে ভারত চেয়ার কার বেশ প্রশংসা কুড়োচ্ছে। এবার আসবে বন্দে ভারত মেট্রো, যা নিকটবর্তী শহরগুলির মধ্যে যোগাযোগ আরো বাড়াবে। বুলেট ট্রেন সম্পর্কে মুখ খুললেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, আহমেদাবাদ থেকে মুম্বাই রুটে বুলেট ট্রেনের কাজ চলছে পুরোদমে। প্রকল্পটির কাজ প্রায় শেষ হওয়ার মুখে, আর এই কাজ শেষ হলেই শুরু হবে কয়েকটি বুলেট ট্রেনের পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ। একইভাবে একটি করে বুলেট ট্রেন ছুটবে উত্তর ভারত সহ দক্ষিণ ভারতে। উল্লেখ্য যে উত্তর, দক্ষিণ সহ পূর্ব ভারতের কোথা থেকে এই বুলেট ট্রেন ছুটতে পারে সে বিষয়ে এখনো কিছু জানানো হয়নি। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিষয়টি সম্পর্কে বলেন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ফের ক্ষমতায় আসার পর এ নিয়ে সমীক্ষা করে তবেই উত্তর, দক্ষিণ সহ পূর্ব ভারতে বুলেট ট্রেন ছুটবে। কি বলবেন জনতা জনার্দন? আপনাদের সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না জিআরএস নিউজ বাংলার কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন জিআরএস নিউজ বাংলায়।